রসুলুল্লাহর 41তম আওলাদ সৈয়দ মুহাম্মদ তাহের সাবের শাহ মাদ্দাসিরুল আলী, ওই দিন স্লোগান ছিল ইয়া রাসূলুল্লাহ, আজকের স্লোগান ইয়া রাসূলুল্লাহ। জশ্নে জুলুস বন্ধ করা যাবে না, উত্তাল সমুদ্রের ঢেউ আঘাত হানলে তুমি ভেসে যাবে, হকের আগুনে ফু দিলে তুমি পুড়ে যাবে। আজ থেকে 7 বছর আগে জশ্নে জুলুসের সংখ্যা হয়েছিল 30 লক্ষ। বিদাত বিদাত বিদাতের ফতোয়া দিয়েছ, পরের বছর 50 লক্ষ। বেদাতের ফতোয়া দিয়েছ, বেড়ে 70 লক্ষ, গত বছর 90। যদি পারো 1 লক্ষ ফতোয়া দাও, গ্যারান্টি দিলাম জামিয়ার ময়দানে আগামী বছর জশ্নে জুলুসে আশিক রাসূলের ঢেউ হবে 1 কোটি। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
আমার আকীদা, আমি এখানে কেন দাঁড়িয়েছি, আমার এমন কি ব্যাকগ্রাউন্ড, আমার এমন কি পাওয়ার, আমার এমন কি কোয়ালিটি, খোদার কসম আমি বুকে হাত দিয়ে বলতে পারবো একটা কোয়ালিটি মনে হয় কবুল করেছে মাওলা। আমি যদি পারি চেষ্টা করি সপ্তাহে একবার হলো রাত 2টা 3টা বাজে জামিয়ার বিল্ডিং ওয়ালের মধ্যে এসে আমি চুমা খাই, মাঝে মাঝে আওলাদ রসুলকে স্মরণ করি, আমার কিচ্ছু নাই, তবে আওলাদ রসুল একটু নেগাহে করম দিবেন, সেই বরকতে হয়তো বা দাঁড়িয়েছি। বক্তব্য দেওয়া এখানে সম্ভব না, সময় যেহেতু আমার হাতে 10 মিনিট, আমাকে একটা নির্দিষ্ট সাবজেক্টে আদিষ্ট করা হয়েছে। জশ্নে জুলুস নবী প্রেম জাগ্রত করে, জশ্নে জুলুস নবী প্রেমের ঢেউ উত্তাল সাগর উত্তালিত করে, এই বিষয়ের উপর কথা বলার জন্য। দেখুন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সুন্নিয়তের ক্যান্টনমেন্ট, সুন্নিয়তের দুর্গ, দুনিয়তের পাওয়ার হাউস। আমি তো মাঝে মাঝে বলি জামিয়া মেরি জান হ্যায়, জামিয়া মেরি ঈমান হ্যায়, জামিয়া মেরে তু জাহাঁ হ্যায়, জামিয়া বাতিল কে লিয়ে মৌত হ্যায়। আমি একটু মাঝে মাঝে একটু জোর আওয়াজ করলে আমার ওস্তাদ মহোদয় ক্ষমা করবে, সবাই তো আর সিদ্দিক আকবর হবে না, কেউ কেউ আবার ফারুক আজমের ক্ষেত্রে একটু গরম হতে হয়। এই জন্য আমি বলি আওলাদ রসুল এমন একজন পেয়েছি আমরা। 90 ভাগ সুন্নি মুসলমানদের দেশে যখন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ওহাবিবাদ প্রতিষ্ঠা করার জন্য সুন্নি মুসলমানদের ইমান হরণ করা হচ্ছে, মওদুদীবাদ প্রতিষ্ঠা করার জন্য যুবকদের অন্তরে বাতিল আকীদার বিভিন্ন আকীদা ফুস করা হচ্ছে, যখনই শিয়াবাদের আচরণ মুসলমানদের ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যখনই আমাদের দেশে কমিউনিস্ট আর মিশন খ্রিস্টানারেজ আর এনজিও গুলা আমাদের ইমান গুণা হরণ করা হচ্ছে, তখনই রব্বুল আলামিন বাংলাদেশে পাঠিয়েছেন ইন্নাল্লাহ তাআলা ইয়াবাসু লিহাদিল উম্মাহ আলা রাসি কুল্লি মিআতিন সানা মান ইউজাদ্দিদু লাহা। একজন যুগের মুজাদ্দিদ আমাদের সামনে পাঠিয়েছেন, যিনি গাউসুজ জামান, মুর্শিদে কামেল, মুর্শিদে বারহাক, মুর্শিদে মুকাম্মাল, হাজত রাওয়া, মুশকিল কুশা, রাহনুমায়ে শরীয়ত, রাহনুমায়ে তরিকত, হাদিয়ে দ্বীন মিল্লাত, পেশওয়ায়ে আহলে সুন্নাত, যিনি হচ্ছেন মুর্শিদি, সাইয়্যিদি, সানাদি, রাসূলুল্লাহর 40তম আওলাদে রাসূল, যিনি হচ্ছেন মাদারাজাত ওলি আল্লামা হাফেজ কারি সৈয়দ মুহাম্মদ তৈয়্যব শাহ রাহমাতুল্লাহ আলাইহি। তৈয়ব মানে পবিত্র, আপনার ঈমান পবিত্র করবে। তৈয়ব মানে পবিত্র,
আবার আমল পবিত্র করবে। তাই তো তিনি জশ্নে জুলুস দিয়ে আমাদেরকে শিখিয়েছেন বাতিলকে মারতে হবে না। বাতিলকে মারার বড় অস্ত্র হচ্ছে গায়েজো মে চল যায় বেদিনों की দিল ইয়া রাসূলুল্লাহ কি কসরত কিজিয়ে। বাতিলকে মারার জন্য সবচেয়ে বড় অ্যাটম বোমের নাম ইয়া রাসূলুল্লাহ। মনে রাখবা, আল্লাহু আকবারের তাকবীরে কাফের মুশরিকদের বুক থরথর করে কাঁপে। ইয়া রাসূলুল্লাহ স্লোগানে মুসলমান নামধারী মুনাফিকদের হৃদয়ে কাঁপে। কথা বলো ঠিক কি না?
আমার ভাইরা ঠের যায় জশ্নে জুলুস। আমার বাড়ি কুমিল্লা। অনেকে আমাদেরকে প্রশ্ন করে চট্টগ্রাম তো সুন্নিয়তের রাজধানী, আমরা তো রাজধানী হতে পারি নাই। টোকা মারে কিরে জশ্নে জুলুস করে, আওলাদ রসুলকে রাজকীয় গাড়ির মধ্যে বসাই তোমরা জুলুস করা কোত্থেকে পেয়েছ? আমরা বলি মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের 419 নম্বর পৃষ্ঠার মধ্যে বাবুল হিজরতে পেয়েছি। ফাসাইদার রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুতি তাফাররাকু গিলমান ওয়াল আখদামু ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। রাসূল যখন মক্কা থেকে মদিনার দিকে রওনা করেছেন, মদিনার দুই পাশে রাস্তার ছোট্ট ছোট্ট বাচ্চারা দাঁড়িয়ে আছে, ছাদের উপর নারী পুরুষরা। রসুল ঢুকলো, ছোট্ট বাচ্চারা পিছনে জুলুস স্টার্ট করলো। ওই দিন জুলুসের নারায়ে তাকবীরের স্লোগান ছিল না, ওই দিন জুলুসে একটা স্লোগান ছিল, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। ওই দিন জুলুসের নেতৃত্ব দিয়েছিল সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন। আজকে বর্তমানে নেতৃত্ব দিচ্ছে রাসূলুল্লাহর 41তম আওলাদ সৈয়দ মুহাম্মদ তাহের সাবের শাহ মাদ্দাসিরুল আলী। ওই দিন স্লোগান ছিল ইয়া রাসূলুল্লাহ, আজকে স্লোগান ইয়া রাসূলুল্লাহ। জশ্নে জুলুস বন্ধ করা যাবে না। উত্তাল সমুদ্রের ঢেউ আঘাত হানলে তুমি ভেসে যাবে, হকের আগুনে ফু দিলে তুমি পুড়ে যাবে। আজ থেকে 7 বছর আগে জশ্নে জুলুসের সংখ্যা হয়েছিল 30 লক্ষ। বিদাত বিদাত বিদাতের ফতোয়া দিয়েছ, পরের বছর 50 লক্ষ। বেদাতের ফতোয়া দিয়েছ, বেড়ে 70 লক্ষ, গত বছর 90। যদি পারো 1 লক্ষ ফতোয়া দাও, গ্যারান্টি দিলাম জামিয়ার ময়দানে আগামী বছর জশ্নে জুলুসে আশিক রাসূলের ঢেউ হবে 1 কোটি। ডান হাত তুলে বেড়া ঠিক কিনা?
এই জোয়ার হচ্ছে নবী প্রেমের জোয়ার, এটা কখনো বন্ধ করা যাবে? জবান খুলে বলে যাবে? এই জশ্নে জুলুসে কি শেখা হয়? অস্ত্র শেখা হয়। অনেকে তো বলে জামিয়াতে নাকি অস্ত্র পাওয়া যায়, আসলেই পাওয়া যায়। বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, জামিয়াতে বুলেট পাওয়া যায়। ক্লাস 9-এর ছাত্র রাত 3টে বাজে তাহাজ্জুদের নামাজ পড়ে, জামিয়াতে বুলেট পাওয়া যায়। আলম, আদব আর ইশকে মুস্তাফা। আজকে থেকে লিখে রাখো, জশ্নে জুলুস শিক্ষায় কি জানো? তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইন নূর তেরা সব ঘরানা নূর কা। জশ্নে জুলুস শিখায় मदीना ना देखा तो कुछ भी ना देखा, मोहम्मद का रोजा जन्नत का नक्शा। जश्न जुलूस सिखाए सबसे आला आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी। जश्न जुलूस শিক্ষা দিয়েছে আজব রঙ্গ পর है बहारे मदीना के सब जन्नती है निसारे मदीना। জশ্ন জুলুস শিক্ষা দিয়েছে मैंने मालिक है कहूंगा के हो मालिक के हबीब यानी महबूब वा मुहिम में नहीं मेरा तेरा। জশ্ন জুলুস শিক্ষা দিয়েছে हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़कर हम मदीना ना जाए कहीं। यूं तो जन्नत में सब है मदीना नहीं, मदीना में जन्नत मौजूद है। পৃথিবীর জমিনে একটা মাত্র জায়গা আছে যেইখানে একবার কদম রাখলে আপনি 100% জান্নাতি। হুজুর কোথায়, হুজুর কোথায়? বিশ্ববিখ্যাত কিতাব মাকামে নবুয়তের মধ্যে লেখে ইমাম বাকের আওলাদ রাসূল তিনি বসা, পাশে ছোট্ট একজন তাবি বসা, দাউদ তাই। দাউদ তাইর সামনে ইমাম বাকের এসে বলে, দাউদ তাই, আমি মক্কা থেকে উমরা হজ করেছি, আমি কাবার দিকে তাকিয়েছি, আর নাজরু ইলাল কাবা ইবাদা, আমি কাবার দিকে যেহেতু তাকিয়েছি কালিমা পড়েছি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আমি যেহেতু কালিমা পড়েছি, কাবার দিকে তাকিয়েছি, তো আমি জান্নাতি, তুমি আমার জন্য দোয়া করো। ইমাম বাকেরের কথা শুনে দাউদ তাই বলে, আরেকটু তো বাকি আছে। বলে কি বাকি? বলে এটা তো বলবেন যে কাবাতে গিয়েছেন আপনি জান্নাতে যাবেন, কিন্তু মদিনায় গেলে আপনি নিশ্চিত জান্নাতে যাবেন। বলে এটা কেমন কথা? বলে আপনি মক্কায় গিয়েছেন আপনি জান্নাতি বলেন, কিন্তু মক্কায় কি আপনি জান্নাত পেয়েছেন? জান্নাতের সুঘ্রাণ পেয়েছেন? পান নাই। কিন্তু মদিনায় গিয়ে দেখেন মা বাইনা ওয়া বাইতি মিম্বারি রওজাতুম রিয়াজিল জান্নাহ, সেইখানে ঢুকে অনলাইনে ফর্ম পূরণ করে 2 রাকাত নামাজ ডাইরেক্ট জান্নাতে পড়েছি। জান্নাতে যে একবার ঢুকে, আমার সামনে মনে রাখবেন, সে কখনো জান্নাত থেকে আর বের হবে না। জান্নাতে যে একবার ঢুকবে সে জান্নাতে দায়েম কায়েম থাকবে। আপনাদের কি মনে পড়ে ইদ্রিস আলাইহিস সালাম যখন জান্নাতে ঢুকে পড়েছিল, রিদওয়ান ফেরেশতা বলে গুড়া শেষ হয়েছে, আপনি আসেন। ইদ্রিস আলাইহিস সালাম বলে জান্নাতে যে একবার ঢুকে সেই তো ওইখানে ঢুকতে সেখানে আর বের হয় না। বলে আল্লাহটা কি সত্যি? আমার আল্লাহ বলে খালিদিনা ফিহা, জান্নাতে যে একবার ঢুকে সে চিরস্থায়ী হয়ে যায়। তো আমরা যদি সোনার মদিনায় রিয়াজুল জান্নাহ গিয়েছি, একবার ঢুকে গিয়েছি, আরেকবার যখন বের হবেন বাংলাদেশে এসে 30-40 বছর বাঁচার পরে মৃত্যুবরণ করবেন, আবার আপনি জান্নাতে প্রদান করবেন। কারণ জান্নাতের মালিক মদিনাওয়ালা, একমাত্র দল জান্নাতি তারা হচ্ছে সুন্নি জামাত। ডান হাত তুলে বলা ঠিক কিনা?
আমি ছোট্ট করে বলি, আমার হুজুর কেবলার বিরুদ্ধে না আঙ্গুল তুলে বলে মানি না আওলাদ রসুল। আমি বললাম কেন? বলে কত আওলাদ রসুল বের হয়েছে, সাজরাই খুঁজে পাওয়া যায় না। আমরা বললাম আমাদেরকে টোকা দাও, আমরা তো আওলাদ রসুলের গাড়ির পিছনে দৌড়াই, ধুলাবালি নাক দিয়ে আমরা টেনেছি। আওলাদ রসুলের প্রমাণ চাও তোলা, তাহলে তোমরা শোনো, রসুল আকরাম সরকার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম के बेटी माँ फातिमा ज़हरा, माँ फातिमा ज़हरा के बेटे इमाम हुसैन, इमाम हुसैन के बेटे इमाम ज़ैनुल आबिदीन, इमाम ज़ैनुल आबिदीन के बेटे इमाम बाकर, इमाम बाकर के बेटे इमाम ज़फ़र सादिक, इमाम ज़फ़र सादिक के बेटे इस्माइल, इस्माइल बेटे कायन, कायन के बेटे काब, काब के बेटे उमर, उमर के बेटे गफ्फार, गफ्फार के बेटे गेसुदारास, गेसुदारास के बेटे मसवानी, मसवानी के बेटे तगम्मुस, तगम्मुस के बेटे सैयद ईसा, ईसा के बेटे महमूद, महमूद के बेटे अब्दुल रहीम, अब्दुल रहीम के बेटे अब्दुल जलाल, अब्दुल जलाल के बेटे अब्दुल रब, अब्दुल रब के बेटे अब्दुल्लाह, अब्दुल्लाह के बेटे गफूर शाह, गफूर शाह के बेटे नब्बस शाह, नब्बस शाह के बेटे अब्बास शाह मुराद, अब्बास शाह मुराद के बेटे हाजी हाशिम, हाजी हाशिम के बेटे यूसुफ शाह, यूसुफ शाह के बेटे सैयद मूसा, मूसा के बेटे इलियास शाह, इलियास शाह के बेटे खुशाल शाह, खुशाल शाह के बेटे शाह खान, शाह खान के बेटे जमान शाह, जमान शाह के बेटे सदर शाह, सदर शाह के बेटे सैयद अहमद शाह सिरकोटी, सैयद अहमद शाह सिरकोटी के बेटे सैयद मोहम्मद तैयब शाह, सैयद मोहम्मद तैयब शाह के बेटे सैयद मोहम्मद ताहिर साबिर शाह। শুনে রাখো, আমার মাকে গালি দিলে আমি জেল খাটতে রাজি, আওলাদ রাসূলের বিরুদ্ধে জিহ্বা নাড়লে তার জন্য আমরা ফাঁসিতে ঝুলতে রাজি না। না তুলে বলা ঠিক কিনা?
সব সহ্য করা যাবে, কিন্তু আওলাদ রসুলের আঘাত সহ্য করা যাবে? জবান খুলে বলুন, যাবে? আমি ক্ষমা চেয়েছি, একটা মিনিট আমি বলি। আপনারা জানেন আজ থেকে 17 বছর পূর্বে বাংলাদেশে 64 জেলা বোমা হামলা হয়েছিল। বোমা হামলা করেছে শায়েখ আব্দুর রহমান আর বাংলা ভাই। আমি চিন্তা করলাম, মুখে দাঁড়ি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, এত সুন্নত, সুন্নত থাকলেই বুঝি নবী প্রেমিক সুন্নি হয়ে যায়। কিরে বাবা, এত সুন্নত থাকার পরে বোমা হামলা করলো কেন? একটি কারণে, শায়েখ আব্দুর রহমানের মুখে দাঁড়ি ছিল, মাথায় টুপি ছিল, গায়ে পাঞ্জাবি ছিল, কিন্তু এদের ভিতরে আদব ছিল না, এশকে মুস্তফা ছিল না, জশ্নে জুলুস ছিল না, মিলাদুন নবী ছিল না। আপনার সন্তানকে যদি সুন্নি বানাতে চান তাহলে জশ্নে জুলুস শিক্ষা দিবেন, রসুলের নাচ শিক্ষা দিবেন, মিলাদ কিয়াম শিক্ষা দিবেন। আল্লাহর শপথ করে বলি, শুধু দাড়ি মুখে মুখে দাড়ি মাথায় টুপি রাখলে শুধু সুন্নি হওয়া যায় না। সুন্নি হতে হলে আদবে মুস্তফা লাগবে। আদবে মুস্তফা থাকলে সুন্নি, আরে গাদ্দার হলে সেইভাবে জঙ্গি। কথা বলা ঠিক কিনা? আমার মুর্শিদ কেবলা সৈয়দ মুহাম্মদ তাইব শাহ হুজুর বলেছেন, जो गुस्ताखे रसूल की साथ, जो हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की साथ हुजूर का साथ गुस्ताख करेगा, उनका साथ हमारा काम क्या है? उनका अपना रास्ता है, हमारा अपना रास्ता है। রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত আওলাদ রসুলের কদমে আমাদের জীবন কবুল করে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী প্রত্যেকটা অঞ্চলে চালু হোক। আজকের মাহফিলে বাংলাদেশের অসংখ্য গোয়েন্দা সংস্থার বাইরে এসেছেন, এসবি থেকে শুরু করে এনএসআই থেকে শুরু করে ডিবি থেকে শুরু করে ডিজিএফআই থেকে শুরু করে বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এই দেশ থেকে যদি রাহাজানি, মারামারি, জঙ্গিবাদ দুর্বল করতে চান, তাহলে বানিয়ে জশ্নে জুলুস, আল্লামা তৈয়ব শাহ হুজুর কেবলার জশ্নে জুলুস বাংলার প্রত্যন্ত অঞ্চলে আপনি ঢুকিয়ে দেন, কসম খোদার বাংলাদেশে জঙ্গিবাদ থাকবে না। যেখানে এশকে রাসূল ঢুকা যায়, রহমাতুল্লিল আলামিন রহমত ঢুকবে, ওইখানে জঙ্গি থাকবে না, বাংলাদেশ হয়ে যাবে সোনার বাংলাদেশ। কথা বলো ঠিক কিনা?
দু জাহাঁ মে খাদেমে আলে রসুলুল্লাহ কর হজরতে আলে রসুলে মুক্তাদা কি ওয়াস্তে। শব্দ চয়নে ভুল হলে ক্ষমা করবেন, ছাত্র হিসাবে আমাকে মাফ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।